দেখতে দেখতে এক মাস অতিক্রম হয়ে গেছে আরজিকরের তরুণী চিকিৎসকের নির্মম ধর্ষণ হত্যাকাণ্ডের। শুরুর দিকে এই নক্কারজনক ঘটনা প্রসঙ্গে প্রতিক্রিয়া জানাতে গিয়ে বাংলার আইকন তথা প্রাক্তন ভারতীয় ক্রিকেট অধিনায়ক সৌরভ গাঙ্গুলি বলেছিলেন, এটি একটি বিচ্ছিন্ন ঘটনা। তার করা সেই মন্তব্যকে ঘিরে কার্যত তোলপাড় হয়ে গেছিল গোটা বাংলা। এমন একটা সংবেদনশীল বিষয় নিয়ে সৌরভ গাঙ্গুলির মতো একজন দায়িত্বশীল নাগরিকের মুখে এমন মন্তব্য শুনে কার্যত থ হয়ে গেছিলেন তার অনুরাগীরাও। ইতিমধ্যেই নিজের মন্তব্যের জেরে সাধারণ মানুষ থেকে শুরু করে বহু সেলিব্রিটিদের কাছেও সমালোচিত হয়েছিলেন মহারাজ। এবার সৌরভ গাঙ্গুলির নাম করেই তার বায়োপিকের প্রসঙ্গ টেনে তার উদ্দেশ্যে অশালীন ভাষায় আক্রমণ করলেন জনপ্রিয় ইউটিউবার সিনেবাপ মৃন্ময় দাস। এতদিন তুমুল সমালোচনার মুখে পড়ে চুপ থাকলেও এবার ওই ইউটিউবারের রোস্টিং ভিডিওর জন্য কড়া পদক্ষেপ নিলেন সৌরভ। ওই ভিডিওর জন্য ইতিমধ্যেই সাইবার ক্রাইম বিভাগে সিনেবাপের বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করা হয়েছে।